লেদা পোকা অত্যন্ত ক্ষতিকর একটি পোকা। মরিচের লেদা পোকা গাছ চারা অবস্থায় গাছের পাতা খেয়ে ফেলে এবং ডগা কেটে দেয়। পরবর্তীতে মরিচের ফল ও ফুলে আক্রমণ করে ক্ষতির পরিমাণ বাড়িয়ে তোলে। তাই ফসলকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে এই পোকা কার্যকরীভাবে দমন করা অত্যন্ত জরুরি। এই পোকা সাধারণত বিকেলে অথবা রাতে গাছের ডগায় এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই পোকা দমন করতে হলে যে পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে তা হচ্ছে, আক্রমণের প্রাথমিক পর্যায়ে জৈব দমন পদ্ধতি ব্যবহার করতে পারেন। আলোক ফাঁদ ও ফেরোমন ফাঁদ। ফেরোমন ফাঁদ বসালে পুরুষ পোকা ধরা পড়ে এবং প্রজনন ব্যাহত হয়। প্রতি একরে চার থেকে পাঁচটি ফাঁদ লাগানো যেতে পারে। রাসায়নিক পদ্ধতি। যদি আক্রমণ বেশি হয় তবে অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন সাইহ্যালোথ্রিন অথবা স্পিনোসেড অথবা ইমামেকটিন বেনজুয়েট এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে করুন। তবে আপনারা চাইলে ঘরোয়াভাবে কম খরচে সহজভাবে কি করে এটি দমন করা যায় সে বিষয়ে একটি ভিডিও বানাবো, কমেন্ট করে জানাতে ভুলবেন না। স্প্রে করার সময় সতর্কতা অবলম্বন করুন। বিকেলের দিকে স্প্রে করুন, তিনটা থেকে পাঁচটার মধ্যে। ফুল ফোটার সময় বিষ স্প্রে এড়িয়ে চলুন। স্প্রে করার সাত থেকে দশ দিন পর ফল তোলা নিরাপদ। স্প্রে করার সময় অবশ্যই মুখে গামছা অথবা মাস্ক পরতে ভুলবেন না।
এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।